হাশরের ময়দানে থাকবে কেবল দাঁড়িপাল্লা, জামায়াত নেতার বক্তব্যে তোলপাড়।
হাসরের ময়দানে কোনো মার্কা থাকতো না দাঁড়িপাল্লা।
রাজনীতিতে নাকি শেষ বলে কিছু নেই, কিন্তু তাই বলে কি ভোটের লোভে পরকালকেও বিক্রি করে দেওয়া হবে? নির্বাচনী বৈতরণী পার হতে আবারও সেই পুরনো কৌশল, ধর্মীয় সেন্টিমেন্ট আর পরকালের ভয়। লক্ষ্মীপুরে জামায়াতের নেতা যা বললেন তা শুনে সাধারণ ধর্মপ্রাণ মানুষের চোখ কপালে ওঠার দশা। তিনি সরাসরি বলে দিলেন, হাশরের ময়দানে কোনো মার্কা থাকবে না, থাকবে শুধু দাঁড়িপাল্লা। অর্থাৎ আখেরাতের মিজান বা বিচার দিবসের দাঁড়িপাল্লাকে তিনি গুলিয়ে ফেললেন একটি রাজনৈতিক দলের নির্বাচনী প্রতীকের সাথে। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব কিভাবে ধর্মের দোহাই দিয়ে সাধারণ মানুষের সরল বিশ্বাসকে আবারও ভোটের চেক হিসেবে ক্যাশ করার চেষ্টা করছে জামায়াত। জনসভায় জেলা জামায়াতের আমির ও প্রার্থী রুহুল আমিন ভূঁইয়া এই বিতর্কিত মন্তব্য করেন। তিনি দাবি করেন, এই দাঁড়িপাল্লায় ভোট দিলেই নাকি দেশের ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। প্রশ্ন হলো, ধর্মীয় বিশ্বাস অনুযায়ী হাশরের ময়দানের মিজান আর দুনিয়াবি ক্ষমতার লড়াইয়ের দাঁড়িপাল্লা কি এক? ইসলাম ধর্মকে ব্যবহার করে এভাবে সাধারণ ভোটারদের ইমোশনাল ব্ল্যাকমেইল করা কি নিছক ধর্ম ব্যবসা নয়? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নিজেদের জনসমর্থনের ঘাটতি ঢাকতেই জামায়াত আবারও তাদের সেই পুরনো রিলিজিয়াস কার্ড খেলতে শুরু করেছে। তিনি তার বক্তব্যে বলেছেন, রাজনীতি এখন ব্যবসায় পরিণত হয়েছে, কিন্তু সমালোচকরা পাল্টা প্রশ্ন করছেন, উন্নয়ন, কর্মসংস্থান বা রাষ্ট্র সংস্কারের কথা না বলে হাশরের ময়দানের ভয় দেখিয়ে ভোট চাওয়া কি সবচেয়ে বড় ব্যবসা নয়? এটা কি পরকালের মুক্তির লোভ দেখিয়ে দুনিয়াবি ক্ষমতা দখলের পায়তারা নয়? তিনি মাদকদ্রব্য নির্মূলের অঙ্গীকার করার পাশাপাশি জুলাই সনদ বাস্তবায়নে হ্যাঁ ভোট এবং জামায়াতের প্রতীক দাঁড়িপাল্লায় সমর্থনের আহ্বান জানান। রাজনীতির বর্তমান অবক্ষয় নিয়ে ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, রাজনীতি একসময় পবিত্র সেবা ছিল, যা এখন ব্যবসায়িক হাতিয়ারে পরিণত হয়েছে। এছাড়া দলের শীর্ষ নেতাদের ফাঁসি কার্যকর হওয়ার বিষয়ে তিনি দাবি করেন। ভারতের আধিপত্য না মানার কারণেই নাকি তাদের নেতাদের প্রাণ দিতে হয়েছে। তবে এতে জামায়াত দুর্বল হয়নি, বরং জনসমর্থন আরও সুদৃঢ় হয়েছে বলে তিনি মন্তব্য করেন। জুলাই বিপ্লবের পর মানুষও যখন নতুন ধারার রাজনীতি ও সংস্কারের স্বপ্ন দেখছে, তখন জামায়াতে তাদের সেই মান্ধাতা আমলের ধর্মীয় অপব্যাখ্যা আর আবেগের রাজনীতিতেই আটকে আছে। রেললাইন বা উন্নয়নের মূলা ঝোলানোর আড়ালে তাদের মূল অস্ত্র সেই ধর্মীয় সুরসুরি। দর্শক, আপনারা কি মনে করেন হাশরের ময়দানের দাঁড়িপাল্লা আর ব্যালট পেপারের দাঁড়িপাল্লা এক করে ফেলা কি ধর্মের অবমাননা নয়? জামাতের এই ধর্মীয় ব্ল্যাকমেইলকে আপনারা মেনে নেবেন?